নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা কর্তৃক আজকের ছাত্র এবং শিক্ষকদের যৌথ সমন্বয়ে সফরের এক প্রান্তে আমরা এসে উপস্থিত ওই উপনীত হয়েছি। আমরা এখন একটি প্রাচীন বটগাছের নিচে অবস্থান করছি। চারদিকে খোলা প্রান্তর, গাছগাছালির সবুজ আবরণে আবরণের বেষ্টি বেষ্টনীর মধ্যে আমরা বসে আছি। এখন আমরা একটি প্রশ্ন উত্তর এর প্রতিযোগিতা উপভোগ করব। আমি আমাদের ছাত্র ভাইদের উদ্দেশ্য করে তিনটি প্রশ্ন করব। যে প্রথম প্রশ্নটি করার পর যে সঠিক উত্তর দিতে পারবে সে হাত তুলবে, যে প্রথমে হাত তুলবে সে উত্তরটা দিবে। প্রথম প্রশ্ন, এমন একটি খাবারের নাম বলো যা দিয়ে পেটের খিদাও মরে এবং পিপাসাও নিবারণ হয়। আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রশ্নের জন্য একজন, দুইজন, তিনজন, চারজন।
দুধ।
উত্তরটা সঠিক হলে উনি বলে দেবেন যে উত্তরটা সঠিক হয়েছে কিনা। বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? তিনজন হাত তুলেছেন, তার মধ্যে প্রথম হাত তুলেছেন তাহমিদ, উত্তর দেবেন।
উনিশশো আটষট্টি।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। তৃতীয় প্রশ্ন, বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা থেকে এ পর্যন্ত ফেলে আসা তিনটি বিখ্যাত স্পটের নাম কে বলতে পারবেন? আমরা দেখতে পাচ্ছি একজন উত্তরের জন্য রেডি হয়েছেন।
একটি বিমানবন্দর, আরেকটি হলো Sylhet cadet college, আরেকটি হলো বর্তমান সাদাবাদ
বিমানবন্দর, cadet college, রাইট, সাদা পাথর।
দুইতলা বাস।
আম্বরখানা।
আম্বরখানা কি মসজিদ না পয়েন্ট?
জামে মসজিদ।
জামে মসজিদ, আচ্ছা গুড।
শাহিদগাহ।
শাহিদগা, গুড।
জি। টি গার্ডেন, চা বাগান।
চা বাগানের নাম বলতে পারবে?
Tea garden.
Tea garden তো চা বাগান, টি গার্ডেন ইংরেজি, বাংলা হলো চা বাগান। চা বাগানের নাম বলতে পারবে?
জি।
সিলেটের চা বাগানের নাম কে বলতে পারবে? সিলেট,
কমলা আর চা বাগানের জন্য। সিলেট বিখ্যাত চা বাগানের জন্য।
সিলেট কিসের জন্য বিখ্যাত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগনা এক উপদেশ দিলাই রাগ্গুসা খেও করিও না, মাগনা এক উপদেশ দিলাই রাগ্গুসা খেও করিও না, ইমাম সাবর পিছনে আর কোনটাইও না চিমটাইও না, আলিম উলামার পিছনে আর কোনটাইও না চিমটাইও না। জুম্মা বারে যাইতায় খালি ইমাম সাবরে দিতায় গালি, মুল্লা বেটা পাইয়া লরম অনয়া ওই যাও গরম। জুম্মা বারে যাইতায় খালি ইমাম সাবরে দিতায় গালি, মুল্লা বেটা পাইয়া লরম অনয়া ওই যাও গরম। বাড়িতে বউয়ে উসলা মারলে হীন কোনটা পারো না।
বাড়িতে বউয়ে উসলা লইলে হিন কোনটা মাতো না, ইমাম সাবর পিছনে আর কোনটাইও না চিমটাইও না, আলিম উলামার পিছনে আর কোনটাইও না চিমটাইও না। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা পথসভার সংক্ষিপ্ত প্রতিযোগিতা শেষে এখন আমরা পুরস্কার প্রদান করব। পুরস্কার প্রদান করবেন বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসার সৃজনশীল, মননশীল, তারুণ্যে ভরপুর উস্তাদবৃন্দ। প্রথমে আমি আমাদের প্রথম বিজয়ী মোহাম্মদ তানজিম আহমদকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। পুরস্কার প্রদান করবেন বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা নাজিমে তালিমাত হযরত মাওলানা হাফিজ মাহবুবুর রহমান সাহেব। দ্বিতীয় প্রতিযোগী হিসেবে যিনি বিজয়ী হয়েছেন তাহমিদ আহমদ, তাকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। পুরস্কার প্রদান করবেন বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র হাফিজ সাহেব হুজুর হযরত মাওলানা হাফিজ মনিরুল ইসলাম মুর্তজা সাহেব। তৃতীয় বিজয়ী হিসেবে পুরস্কার গ্রহণ করবে আব্দুল কাইয়ুম, পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। পুরস্কার প্রদান করবেন হযরত মাওলানা জুনাইদ আহমদ সাহেব। চতুর্থ বিজয়ী শাকিল আহমদকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। পুরস্কার প্রদান করছেন আমাদের সম্মানিত স্যার মাস্টার।
আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদাআল খালক ওয়া আইদান কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। সম্মানিত দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমরা একটি কাফেলা বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা থেকে আল্লাহর সৃষ্টির লীলাভূমির যে একটি প্রদর্শনী স্পট, ইতিমধ্যে আমরা সেই স্পটে এসে গেছি। আমাদের জীবনের অনেক তামান্না ছিল, আকাঙ্ক্ষা ছিল, বাসনা ছিল, সেই স্পটে আমরা কখন আসব। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি। আমরা আমাদের প্রাথমিক ধাপ পেরিয়ে গেছি, আমাদের দ্বিতীয় ধাপ এখন থেকেই শুরু হবে। আমাদের অনেক ছাত্র এবং আসাতেজা একরাম এসেছেন, প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন ছাত্র আছেন এবং আমাদের আসাতেজা একরামের সংখ্যা প্রায় দশ জন। আমরা প্রায় আজকে এই পুরো দিনটা আমরা এখানে ইনশাআল্লাহ কাটাবো। আল্লাহর সৃষ্টি জগৎকে আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আমরা এই প্রাচীন যে সময় চলে গিয়েছে সেগুলাকে আমরা স্মরণ করব ইনশাআল্লাহ। আমাদের এক এক করে আমরা দেখতে পাচ্ছি আমাদের আসাতেজা একরামগণ এখনো এসে গেছেন। আমরা এক্ষুনি আমরা এক্ষুনি মূল পর্যটন কেন্দ্রে চলে যাব। বিশেষ করে আমি সাধুবাদ জানাচ্ছি আমাদের আমাদের গুলাম রব্বানী ভাই, তিনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমাদের এই কাফেলায় আছেন আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এসেছেন, যারাই আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন আমরা সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।
আয়াতে কারিমায় আছে, আল্লাহ বলেন কুল সিরু ফিল আরদ, দুনিয়াকে ভ্রমণ করে দেখার জন্য। আসলে সেই আয়াত থেকে আমরা উদ্বুদ্ধ হয়ে আমাদের উস্তাদবৃন্দ ছাত্রদেরকে নিয়ে আমরা সফরে বের হয়েছি। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ছড়িয়ে ছিটিয়ে থাকা নিদর্শন সমূহকে দেখে আল্লাহর সন্ধানকে আরো গাঢ়ভাবে নিজের মধ্যে ধারণ করা। সেই মন মানসিকতা নিয়ে আমরা আজকে সফরে বের হয়েছি বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা থেকে। সফরের উদ্দেশ্য হলো আমাদের মন মানসিকতা, আমাদের মন এবং মননের মধ্যে যেন এই অনুভূতি জাগ্রত হয়। আমাদের
মন মাঝি খবরদার আমার তরি যেন
আপনার কিলা লাগে দিন আইয়া?
ডুবে না। মন মাঝি খবরদার আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
ভাই ইনো আইয়া কিলা লাগছে আপনার?
নয়া তো আসলে খুব ভালো লাগছে জিনিস দেখিয়া।
কোন জায়গা থেকে আইছেন আপনি?
আমি আইছি বিয়ানীবাজার থেকে,
বিয়ানীবাজার থেকে, মানে খেরারে লইয়া আইছেন না একলাও আইছেন?
বিয়ানীবাজার বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা তো আমরা ছাত্র ছাত্রী কেরাম সবরে লইয়া আইছি।
মাশাআল্লাহ। আপনি কিতা কেনাকাটা করছেন না কিতা? দেখে কিতা লইছেন?
যে আমি কিছু কিনছি, কিছু জিনিস
ও, ইটা কিতা বাড়ির লাগিনি না খাইবার লাগি?
যে এগুলা এগুলা বাড়ির লাগিও।
বাড়ির লাগি লইছেন।
যে।
বাড়ির নতুন মানুষের লগে আমরা দারুল খামার নাজিম সাহেবে বেশ কিছু জিনিস লইছেন।
আপনারা তো জুতা আর কাপড়, আপনার কিতা লওয়ার কিছু নাই নি?
আমার লোয়ার কিচ্ছু নাই, কারণ আমি এখন মুজররদ রইছি। সেও যদি আমার থাকিয়া থাকতো তে আমার বাড়িত থাকলে আমার বুঝ দিয়া দিল নে, তো যেহেতু জলডিবি হুজুরের আসেন মানুষ, ও বিদায় তান রে শিকাইয়া দিছেন ওলা ওলা ব্যাগ লাগে, কারণ আমি তো একবারে একলা মানুষ, সেও নাই আমার লগে। শহীদুল্লাহ সাহেবের অতিরিক্ত লোক এতিম, এতিম যাকে বলে এতিম।
এতিম এতিম এতিম।
আমি তো কিছু লইছি না।
আপনার কিতা কেউ নাই নি দেখি? আতো কিছু নাই, পাও কিছু নাই।
না, আমিও একবারে ভাই আছেন গড় আছেন ইনো একবারে একলা আইছে, লঙ্গি আর গেঞ্জি, এক গেঞ্জি এক লঙ্গি দকি গেঞ্জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি আপনারা দেখেছেন, আমরা এখন চলে এসেছি সিলেট জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জাফলংয়ের ভোলাগঞ্জে। এই ভোলাগঞ্জ সাদা পাথরে আমরা আপনাদেরকে দেখালাম কিভাবে পাথরগুলা স্বচ্ছ সুন্দর এবং মনোরম পরিবেশের এই যে ঝর্ণা রাশির স্বচ্ছ পানিতে আমরা অনেকেই স্নান করলাম, সাথে আমরা গা ভাসালাম। আমরা আজকের এই কাফেলায় ছাত্র জমিয়ত বাংলাদেশ বাহাদুরপুর জালালিয়া মাদ্রাসা শাখার মনজ্ঞ আয়োজনে ছিল আমাদের প্রশ্ন উত্তর পর্ব প্রতিযোগিতা। এখন আমরা আপনাদেরকে দেখাবো খাবার দাবার সহ আজকের যাত্রা। তো কেমন লাগলো গাইজ আজকের এই যাত্রাটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল, শেয়ার করে সবাই সাথে থাকবেন। দিন ইসলাম, দিন ইসলাম, বাহাদুরপুর জালালিয়া, বাহাদুরপুর জালালিয়া।